এখন আমরা হচ্ছে মরিচের গাছ লাগাবো। সেই মরিচের গাছ লাগানোর জন্য নিয়ে যাচ্ছি হচ্ছে মরিচের চারা, আর হচ্ছে ভুঁইতে তৈরি করতেছি এবং এখানে মরিচ লাগাবো, আপনারা দেখতে। প্রথমে আমরা হচ্ছে এই যে পায়ের সাহায্যে একটা লম্বা লাইন করে নিচ্ছি, লাইন করে নেব। লাইন করে নেওয়ার পর এটাকে আমরা হচ্ছে এই যে এখানে লাঙ্গল আছে, এই লাঙ্গল দিয়ে এখানে পুরোটার মধ্যে টেনে দেব। তারপর সে ওখানে মরিচের গাছটা লাগিয়ে দেব। এদিকে আছে ভুট্টার ক্ষেত, আর এদিকে ওপাশে হচ্ছে ধান লাগানো হবে। আর হচ্ছে ওই দিকে ওইদিকে নিচে হচ্ছে ধানের চারা লাগানো হয়েছে, অনেক বড় হয়েছে, হয়তো আর মাসখানেক পরে আবার ওখানে ধানের শীষ বাইর হবে। তো এই যে লাঙ্গলটা আমি হচ্ছে হাতে নিলাম, এই যে লাঙ্গল, এটা দিয়েই এখানে চাষ করব, চাষ করে দেব। এই চাষ করার পর যে ফাঁক হবে ওখানেই মরিচের চারাটা লাগিয়ে দেব। তো এইভাবেই হচ্ছে আমরা পুরোটার মধ্যে লাঙ্গল টেনে দেব, এরপর মরিচের গাছগুলো লাগিয়ে দেব। এই যে আমার দাদা মরিচের গাছগুলোর জন্য লাঙ্গল টানতেছে। তো আমরা দু ভাই এখানে চলে যাচ্ছি, পুরোটার মধ্যে মরিচের গাছ লাগিয়ে দেব। তো এইভাবেই আমরা মরিচের গাছগুলো লাগা শেষ করি আগে। এই এইভাবে। তো এই যে আমাদের হচ্ছে মরিচ লাগানো শেষ, এই মরিচের গাছ সমস্ত চারাগুলো লাগিয়ে দিয়েছি। আর এখন আমরা হচ্ছে বাড়িতে চলে যাব। সাথে দুইটা বাঁধাকপি নিয়ে নিয়েছি গরু ছাগলকে খাওয়ানোর জন্য।